চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
মিলন মেলায় আজ এসে দেখো কত স্রোত এসে মেশে।
ছাত্রছাত্রীরা যে উদ্যোগটা নিয়েছেন, বিদ্যালয়েরই প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের আমন্ত্রণ জানানো, তাদেরকে সম্মান জানানোর যে প্রয়াস, সেই প্রয়াসটা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য।
আজকের এই মিলন মেলার মূল উদ্যোক্তা এই বিদ্যালয়ের যারা প্রাক্তন ছাত্রছাত্রী।
সেই অনুষ্ঠানটা হওয়াতে সবচেয়ে বেশি ভালো লাগলো, এরকম অনুষ্ঠান বোধহয় আর কোথাও হয়েছে কিনা আমার জানা নেই।
প্রত্যেকেই হ্যাঁ পরস্পর হ্যাঁ সৌহার্দ্যের মধ্যে জীবনযাপন করেছে। রাজনীতি নিয়ে কেউ হ্যাঁ কোনোদিন চিন্তা করেনি, স্কুলে কোনো রাজনীতি হয়নি, যার জন্যে আমি খুব গর্বিত।
আমাদের মধ্যে সব থেকে বড় যে বন্ধন, সেটা ছিল ভালোবাসা। শিক্ষক শিক্ষককে ভালোবাসা, শিক্ষক ছাত্রতে ভালোবাসা, ছাত্র ছাত্রতে ভালোবাসা।
সাদা মুরগি আর কালো মুরগি পার্থক্য? স্যার, কালো মুরগি সাদা ডিম পাড়তে পারে, কিন্তু সাদা মুরগি কালো ডিম পাড়তে পারে না।
এই মিলন মেলার উৎসবটি চারাগাছ থেকে আজ এই মাঠে এলো নামে, এই মঞ্চে দাঁড়িয়ে আমি তাদের শ্রদ্ধা করি।
মেয়েটি বলল, আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো, অসাধারণ, কিন্তু তুমি সৃষ্টি ছাড়া, তোমার স্বপ্ন সব অর্থহীন।
আমাদের এই যে জায়গা, সেটাকে আমরা অত্যন্ত ভালোবাসি।
উমাপতি সরকার Joined this school in nineteen sixty-five.
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে
আজকে দেখছি এই প্রাক্তনীরা তাদের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এসেছেন, তাদেরকে যেভাবে সম্মান দেখাচ্ছেন, এটা তো আজকের দিনে আমরা হারিয়ে যেতে বসেছি।
একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন।